আপনি বলতে পারেন নবীজি কখন থেকে রহমত, কখন থেকে রহমত? জগৎ বিখ্যাত মুহাদ্দিস, দশ লক্ষ পঞ্চাশ হাজার হাদিসের মুহাদ্দিস, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদু আহমদের চতুর্থ খণ্ডের মধ্যে হাদিস কোট করেছেন, হাদিস বর্ণনা করেছেন। আন মাইসারাতুল ফাজরি, নবীজির সাহাবী মাইসারাতুল ফাজার হাদিস বর্ণনা করেছেন। ক্বাল রাসূলুল্লাহ, নবীজি ইরশাদ করেছেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যা, আপনি আমাদের রহমত কখন থেকে শুরু হয়েছেন? জবান খুলে কন্যা সুবহানাল্লাহ, আর মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। মাতা কুনতা নাবিয়্যা, আপনি আমাদের নবী কখন থেকে ছিলেন, কখন থেকে আমাদের নবী হয়েছেন? হুজুর তখন জবাব দিলেন, কুনতু নাবিয়্যা, আমি তোমাদের রহমত ছিলাম, আমি তোমাদের নবী ছিলাম, আমি তোমাদের করুণা, আমি তোমাদের দয়া ছিলাম আল্লাহর সামনে। ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম তখনও সৃষ্টি ছিল না, অস্তিত্ব ছিল না। আদম সৃষ্টিরও চোদ্দ হাজার বছর পূর্বে আমি তোমাদের রহমত ছিলাম, তোমাদের নবী ছিলাম। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এই কথা আমরা মানি তো? জোরে কোন মানি তো? সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো নবীজি বলেছেন, কুনতু নাবিয়্যান ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তোমাদের নবী ছিলাম, তোমাদের রহমত ছিলাম, তোমাদের জন্য দয়া ছিলাম আল্লাহর সামনে। ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদে, আদম তখনও সৃষ্টি ছিল না, অস্তিত্ব ছিল না, তার রূহ ছিল এক স্থানে, তার শরীর ছিল আরেক স্থানে। তারও চোদ্দ হাজার বছর আগে আমি তোমাদের নবী ছিলাম আল্লাহর সামনে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? এই কথাটা একটু বোঝার চেষ্টা করেন। নবীজি আল্লাহর সামনে নবী ছিল, কি ছিল? নবী। আমাদের মতো বডি ছিল নাকি? আমাদের সাড়ে তিন হাত বডি ছিল? নবীজি কি ছিল, কেমনে ছিল, কি অবস্থায় ছিল? ইতিহাসের মধ্যে হাদিস গ্রন্থে এ বিষয়ে আলোচনা আছে না নাই? কথা কন্যা আছে না নাই? খুব মনোযোগ দিয়ে শুনেন। পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি, ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তের পঞ্চম খণ্ডে হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لما خلق الله آدم خير لآدم بنيه فجعل يرى فضائل بعضهم على بعض فرأى نورا ساطعا على أسفلهم فقال يا ربي من هذا؟ قال هذا أحمد ومحمد هو الأول والآخر وهو أول الشافع وأول مشفع। জবান খুলে কোনা সুবহানাল্লাহ।
অর্থ মনোযোগ দিয়ে শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, লাম্মা খালাকাল্লাহু আদামা, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, কাকে সৃষ্টি করলেন? সকলে কথা বলেন জোরে কোন, কাকে? আদমকে যখন সৃষ্টি করলেন, খায়্যারা লি আদামা বানিহে, আল্লাহ পাক আদমকে সুযোগ দিলেন, অনুমতি দিলেন, তাকে সুযোগ দিলেন। আল্লাহ পাক বললেন, আদম তোমার সন্তান যারা দুনিয়াতে যাবে সব সন্তানদেরকে একবার দেখে নাও। আদম তখন ডান দিকে তাকালেন সব জান্নাতি, বাম দিকে তাকালেন সব জাহান্নামী। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ফাজাআলা ইয়ারা ফাদাইলা বাদিহিম আলা বাদিন, আদম আদম তাকায়া দেখে ডান দিকে যারা সবাই জান্নাতি, এদের ভিতরে নবীগণ, রসুলগণ, আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আদম বলেন, আমি যখন ডান দিকে তাকালাম, যারা নবী ওদের সম্মান অনেক উপরে, যারা রসুল তাদের সম্মান আরো উপরে। এদের ভিতরে আমি দেখলাম ফারআ নূরান, আমি একটা নূর দেখলাম। কি দেখলাম বলেন না, কি দেখলাম? অনেক হুজুরে এটা এ ওয়াজ করে না, অনেক হুজুরে এ ওয়াজ কি করে না। আমাদের সাথে যাদের দ্বন্দ্ব, যাদের কি দ্বন্দ্ব, আমার নবীর শান এবং মান নিয়ে কথা বলেন না, যারা কমানোর চেষ্টা করে তাদেরকে আমরা ছাড় দেই না, কোনো প্রশ্রয় দেই না। আমার নবীর শান ও মান আল্লাহ পাক যতটুকু দিয়েছেন অতটুকু প্রত্যেক আলেম, প্রত্যেক মুসলমানের বলার দায়িত্ব আছে না নাই? হাত তুলে কোন আছে না নাই? যদি কেউ কমাতে চায় তাদের সাথে কোনো আপোষ নাই, কোনো মীমাংসা নাই, ঠিক কিনা বলে? এই কথা কত আলেম ছেড়ে দেয়, বলতে চায় না। আমরা কি বন্ধ করে দেব? সবাই কথা বলেন, বন্ধ করে দিব? আমার নবী বলেন, আদম আলাইহিস সালাম বলেন, ফারাআ নূরান, আদম দেখলেন একটা নূরের টুকরা, একটা নূরের খণ্ড, সাতিয়ান, আলোকিত, প্রজ্বলিত, একটা বিশাল আলোয় উজ্জ্বল একটা নূরের খণ্ড দেখলেন। কে? আদম। কে দেখছে? আমার কি বয়ান শুনেন না আপনারা? কে দেখছে বলেন জোরে কোন, কে দেখছে? আমি কি মাঠে কখনো ওয়াজ করছি? নতুন না আমি? আমাকে একটু হেল্প করবেন না আপনারা? একটু মাতবেন না আমার সাথে, কথা বলবেন না আমার সাথে? বলেন না কে দেখছে? আদম দেখছে। কে দেখছে? আমরা তো ক্লাস করি, আমরা তো পেশাদার বক্তা না যে আমরা গজল কিসসা কাহিনী দিয়ে পাবলিক জমায় রাখি। আমরা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, কথা কোন ঠিক কিনা? তো দেখলেন কে? আদম, একটা নূরের খণ্ড। কি দেখলেন? নূরের খণ্ড। আদম আল্লাহকে বলে, ইয়া রাব্বি মান হাযা, এই নূরের খণ্ড, এই আলোকিত প্রজ্বলিত নূরের টুকরাটা কার? আল্লাহ পাক বলেন, হুয়া আহমদ ওয়া মুহাম্মদ, এই নূরের খণ্ড হলো আমার দোস্ত আহমদ। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার দোস্ত মুহাম্মদ। লাউ হুয়াল আউয়াল ওয়াল আখির, এই দোস্ত আমার প্রথম সৃষ্টি, ঠিক কিনা বলেন? আর দুনিয়া যাবে সবার শেষে। ওয়া হুয়া আউয়ালু শাফি, এই দোস্ত হবে হাসরের মাঠে প্রথম সুপারিশকারী। ও আউয়ালু মুশাফফাইন, আর হাসরের মাঠে আমার দোস্তের সুপারিশ আমার কাছে আগেই মঞ্জুর হয়ে যাবে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আর মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।